হঠাৎ করে Serbia প্রচুর ঝড়। দেখেন ঝড়ে কি মোটা একটা গাছ এটা ভেঙে পড়ছে। এটার ভিডিও আমি আপনাদেরকে দেখাইছি। এটা একটা তিন ফল গাছ। তো হঠাৎ করে সার্বিয়াতে প্রচুর ঝড়, যেটা বলার বাহিরে, প্রচুর ঝড়। এই ঝড়ে আমার অনেক ক্ষতি হয়েছে। আমরা যে বাসায় থাকি এই বাসায় আমরা সবজি লাগাইছিলাম, তো এই সবজিগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন Serbia থেকে। তো রাতে হঠাৎ করে ঝড় আসে, ঝড়ে আমার বাগানটা ফুল একেবারে এলোমেলো হয়ে যায়। তো প্রতিটা গাছ নষ্ট হয়ে যায়। দেখতে পারতেছেন যে কিভাবে আকাশে বিজলি চমকাচ্ছে। দেখেন, এটা হচ্ছে আঙুর গাছ। আঙুর গাছ মানে আমি বাসার ভিতরে, রুমের ভিতরে, আমার বাসার ভিতরেই, এর জন্য বেশিটা বাতাস বোঝা যায়নি। তারপরও যেটা যতটুকু সম্ভব আমি ভিডিও করার চেষ্টা করছি অথবা ভিডিও করছি। তো দেখেন কি পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে, খুব একটা ভয়ঙ্কর দৃশ্য হয়েছিল, মোটামুটি একটা ভয় পাওয়ার মতোই। তো আমরা সবাই আতঙ্কেই ছিলাম যে আসলে কি হবে। বাতাসের গতিটা খুব বেশি ছিল, মানে রাস্তায় যাইতে পারিনি, এত পরিমাণ বাতাস ছিল। আমার বাসার ভিতরে ওরকম আসেনি বাতাস, বাসার ভিতরে বাতাস তেমন একটা আসেনি। তারপরেও যা আসছে তাতে আমার বাগানটা ফুল নষ্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস হইতেছে অথবা কি পরিমাণ বৃষ্টি হইতেছে। এই যে দেখেন, তখন রাত 10টা, মানে এই দেশ বাংলা, এই সরি, এই দেশের টাইমে, সার্বিয়ার টাইমে রাত 10টা 10:30টার দিকে এই দৃশ্যটা হয়। তো তখন আমি ভিডিও করার চেষ্টা করছি। তো দেখেন কি অবস্থা। এদেশে কিন্তু হয় না আপনার বেশিরভাগ ঝড় বৃষ্টি, বৃষ্টি হয় কিন্তু ঝড় হয় না, আর বৃষ্টি তেমন হয় না, অল্প অল্প হয়। কিন্তু যখন আবার বৃষ্টি হয় তখন খুব বেশি হয়। তো আমরা আগেই টুকটাক জানতাম যে আজকে বৃষ্টি হবে। বৃষ্টি হওয়া দেখেই আমরা আজকে আর ডিউটিতে, একটু আগেই আমাদের ছুটি দিয়ে দিছে। ডিউটি ওরকম আমাদের হয় নাই, কারণ এদেশে ওয়েদারটা খুব, ওয়েদার যে অ্যাপটা আছে এই অ্যাপটা খুব মানে এই দেশের মানুষে। আমরাও ওয়েদার দেখি বোঝা যায় যে বৃষ্টি হবে কি না। তো ওয়েদার দেখা আমার কোম্পানির লোকজন অনেকেই বলছে যে আগামীকালকে তো ডিউটি নাই, প্রচুর বৃষ্টি আছে। তো ওই বৃষ্টি দেখার পর থেকেই একটু আমাদের আগে আগে ছুটি দিয়ে দিয়েছে যে বাসায় যাও। তো ওই দিনকার তো ডিউটি হয় নাই, পরের দিনও ডিউটি হয় নাই। এই ঝড়ের কারণে 2 দিন বাসায় ছিলাম। এই 2 দিনই আপনার আমাদের ডিউটি হয়নি। আর আপনারা দেখতেই পারছেন যে কি পরিমাণ ঝড় হইতেছে, প্রচুর পরিমাণ ঝড় হইতেছে, যেটা মানে বলার বাহিরে অসম্ভব পরিমাণ ঝড় হইতেছে। তো তখনই আমি এই বৃষ্টিতে হালকা হালকা ভিজে ভিজে ভিডিওটা বানানোর চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Serbia তে কি পরিমাণ বৃষ্টি হইতে পারে অথবা কি পরিমাণ বিদ্যুৎ চমকায়। আপনারা দেখেন এই যে, আর এই যে গাছটা দেখতে পারতেছেন এটাও কিন্তু একটা তিন ফল গাছ। আর এই পাশে এটা হচ্ছে আঙুর গাছ। এই তিন ফল গাছটা কি পরিমাণ ওরা উঠছে, ওইটা এখন এতক্ষণ যেটা দেখলেন এটা ছিল রাত্রের দৃশ্য। সকালবেলা যখন আমরা দেখতে পারছি যে বাগানটা শেষ হয়ে গেছে, তখন কিন্তু এই বাগানে আসছি। আপনার এই প্রত্যেকটা গাছ আপনার শুয়ে গেছিল, একবারে মাটির সাথে মিশে গেছিল। তো প্রত্যেকটা গাছ এই ডালগুলো কাটতে আইনা এই এতে দিচ্ছি, কত সুন্দর মরিচ ধরছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে দেশে ঝাল মরিচ খুব কম পাওয়া যায়, খুব রেয়ার। এদেশে খুবই মানে পাওয়া যায় না বললেই চলে, খুব কম। আমরা যে পরিমাণ ঝাল খাই এই পরিমাণ ঝাল এদেশে পাওয়া যায় না, এদেশে খুবই কম ঝাল। তো অনেক কষ্ট করে এই বাগানটা বানাইছিলাম, এই লাল শাক, তারপরে এই বেগুন, এই যে দেখছেন বেগুন কত সুন্দর গাছে বেগুন ধরছিল, বেগুন, পুঁই শাক, শসা, ধনিয়া পাতা, অনেক কিছু লাগাইছিলাম, অনেক কিছু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মরিচ, এই যে এটা কালা মরিচ, এগুলো কিন্তু ঝাল মরিচ। এগুলা দেশ থেকে বিসি আনা হয়েছিল, সেই বিসি লাগানোর পর এরকম হয়েছিল। এই যে টমেটো, টমেটো চারা এই দেশ থেকে কিনছিলাম। তো এখান দুইবার খাওয়া হয়ে গেছে বেগুন। এই যে দেখেন কত সুন্দর বাগানটা আমাদের নষ্ট হয়ে গেছে। এই যে পুঁই শাক হপায় চারা গাছ হপায় হওয়া দিছে, ইনশাল্লাহ হবে, কিন্তু নষ্ট হয়ে গেছে। মানে এক কথায় আমাদের বাগানটা একবারে শেষ। মনে করেন অনেক টাকা লস হয়েছে যদি বলি, কারণ এটা দিয়েই আমরা করতে চাইছিলাম যে এবছর হয়তো এগুলো দিয়েই মানে দেশের যেসব সবজি আমরা না পাই এটা দিয়েই তার পূর্ণ করতে চাইছিলাম, কিন্তু ঝড়ের কারণে অনেকটাই নষ্ট হয়ে গেছে। জানি না আর পরে হয় কি না। তা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের লস হয়ে গেল।
জানি না কত টাকা লস হয়েছে, যাই হোক মজা করলাম। এই যে দেখেন ধনিয়া পাতা কিভাবে হয়েছে, এই যে ওই শসা গাছ, এই সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব শসা গাছ। এই যে আর এই হচ্ছে আপনার মরিচ গাছ, তারপরে এই সাইডে আছে কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, অথবা এই দেশে একটা আপনার লাউয়ের মতো একটা ইয়ে হয়, এই যে এই সেই এইটা কিন্তু একটা কুমড়া, এটা একটা কুমড়া কিন্তু লাউয়ের মতো হয় ওরকম সাদা সাদা, কিন্তু খাইতে খুব স্বাদ। এই গাছটায় দুইটা হয়েছিল বড় বড়, দুইটায় প্রায় 3 কেজির মতো হবে। এগুলো সবই শেষ করে ফেলাইছি খাইয়া। কিন্তু এই হয়েছে আমাদের মিষ্টি কুমড়া বাগান। এই যে দেখেন কত সুন্দর বাগানটা একেবারে নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা গাছ বাতাসে এলোমেলো করে দিছে। এই যে দেখেন। তবে এটা সার্বিয়ার বুকে এটাই মনে করেন এটা ইতিহাস যে আমরা বাংলাদেশি লোক হইয়া বাংলাদেশি সবজি এই দেশে চাষ করে খাইতেছি। এটা কয়জনের ভাগ্যে আছে আর কয়জনে বা পারে, কিন্তু আমরা এটা করছি ইনশাল্লাহ। এখান থেকে কয়েকদিন শাকও খাইছি আমরা, এই যে মিষ্টি কুমড়া শাক এগুলো খাইছি। কিন্তু এই ঝড়টা আসার পরে এলোমেলো করে দিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে শিলাবৃষ্টি হয় নাই। শিলাবৃষ্টি হইলে হয়তো আর এগুলার রক্ষা করতে পারতাম না, সব নষ্ট হয়ে যেত। তারপরও এখন যা আছে আলহামদুলিল্লাহ ভালো, অতি হবে কয়েকদিন, হয়তো কয়েকদিন গেলে ও থেকে ওই যেগুলো আছে ওইগুলো থেকে আবার ইনশাল্লাহ হবে। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আঙুর।
ছোটখাটো
আমি যে বাসায় থাকি এই বাসার এইরকম আছে, এরকম আঙুর অনেক অনেক, যার কোনো শেষ নাই।
সবজি বাগান আঙ্গুর আঙ্গুর হয়ে রয়েছে, আঙ্গুর খাওয়ানোর মানুষ নাই।
আর বিশেষ করে আমি একটু আপনাদেরকে বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে গেলে আমি আপনাদেরকে দেখাই বিষয়টা কেমন হয়েছে।
এই যে বেশি পাতা লাগাইছে।
এই যে দেখেন যে কি পরিমাণ ঝড় হয়েছে যে এই তিন ফল গাছটা একেবারে ভেঙে গেছে, নিচ থেকে এই ডালটা ভেঙে গেছে। এই গাছে প্রচুর পরিমাণ তিন ফল। এই আমি আসলে ইসলাম সম্পর্কে আমার অত বেশি ধারণা নাই, তারপরও যতটুকু জানি এই তিন ফল, এই ফল নিয়ে কিন্তু কোরআন শরীফের একটা আয়াত আছে, এই হচ্ছে সেই তিন ফল। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল নেবেন, যত্ন নেবেন, নিজের ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।